তো বস, তুমি যদি এরকম ইউনিক টাইপের castom অথবা রুম বানাতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের একদম ডিটেলস বুঝিয়ে দেবো যাতে তোমাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন না হয়। তো বস, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও আর নেক্সট ভিডিও কোন টপিকে চাও তা কমেন্ট করো।
Mais je ne sais pas, celui qui fait tourner dans le vide, vide.
তো বস, তোমরা প্রথমেই ঢুকে যাবে এখানে ম্যাচ অপশন। তো এইখানে ম্যাচ অপশন আসার পর দেখবে এখানে নিচে castom, এই কাস্টমের উপর একটা ক্লিক করে দেবা। তারপরে এখানে ক্রিয়েটের একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবা পাসওয়ার্ড, তো এটা অপশনাল, তোমরা যদি চাও এখানে পাসওয়ার্ড দিতে পারবা। তো তারপরে চলে আসবে এই যে এইখানে গেমে আসার পর এখান থেকে তোমরা এই লিমিটেড অ্যামো, এই লিমিটেড অ্যামোটাকে নো করে দেবা। লিমিটেড অ্যামো নো করার পর তোমরা যদি চাও যে শুধু হেডশট লাগবে তাহলে এই হেডশট ইয়েস করে দেবা। তারপরে তোমরা চলে আসবে এই নিচে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিং আসার পর এখান থেকে অ্যাডভান্স সেটিংটাকে ইনেবল করে দেবা। তো এটা ইনেবল করে দেওয়ার পর তোমরা এখান থেকে সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবা, তোমাদের ইচ্ছা মতো গান দিতে পারবা, গানের দাম বাড়াইতে কমাইতে পারবা, তুমি এখানে চাইলে সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবা। তো এটা হচ্ছে এখানকার সুবিধা। তো এইবার হচ্ছে মেইন পার্ট, তোমরা এখানে সিম্পলি ক্লিক করে দেবে ইকোনমিতে। তো এখানে দেখতে পাচ্ছ 7 রাউন্ড দেওয়া আছে। তো এখানে তোমরা ইচ্ছা করলে 7 রাউন্ড থেকে 13 রাউন্ড অথবা 15 রাউন্ডে কনভার্ট করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তো তোমরা এখানে ইচ্ছা করলে সব রাউন্ডের কয়েন একদম ম্যাক্স করে বাড়িয়ে দিতে পারো, তাহলে তোমাদের কোনো গান কিনতে অসুবিধা হবে না ম্যাচের ভিতরে। তো সেই নিয়মগুলো সব অ্যাপ্লাই করার পর তুমি সিম্পলি কনফার্ম একটা ক্লিক করে দেবা, তারপরে তুমি তোমার ফ্রেন্ডদের ইনভাইট করে এনে ইচ্ছা মতো castom খেলতে পারবা। তো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো বস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।